আরে বন্ধু,
কি
কেমনে মানুষ হাতের তো খুব প্যারা লাগে,
আরে বন্ধু, মানুষ যে কেমন করে হাঁটে, হাঁটতে তো অনেক পেটা।
খুব প্যারা লাগে।
হ্যাঁ
আরে বন্ধু, ওখানে তো বিশ টাকা পড়ে আছে,
হ্যাঁ দেখছি বন্ধু, এখন টাকাটা বসিয়ে তুলবো, অনেক পেরা।
ওইটাও তো ঠিক, খুব প্যারা লাগে না?
হুম
বস, কেউ রাস্তা দিয়ে আসে টাকাটা তুলে নেবো।
হ্যাঁ আচ্ছা বস।
আরে বন্ধু, রাস্তা দিয়ে তো কোনো লোক যায় না,
কি? হ্যাঁ দেখছি তো।
তুই একটা কাজ কর, টাকাটা তুই তুল।
না আমি পারতাম না, অনেক পেরা লাগবে।
একটা কাজ করি, বন্ধুরে ফোন দিই।
এ,
এই বন্ধু কোথায় আছে?
দাও।
হ্যাঁ হ্যালো বন্ধু, তুই কো? এই রাস্তার মধ্যে আয় তো, খুব বড় একটা কাজ পড়ে আছে, খুব পেরা হয়। আর
এ বন্ধু ফোন দিছে, বন্ধু ইমার্জেন্সি ফোন। কি হয়েছে বন্ধু? আরে বন্ধু ইমার্জেন্সি ফোন দিলি কেন এত বন্ধু বল।
বন্ধু কইতেও খুব পেরা লাগে। বন্ধু তুই খুলে ক।
আমি কি কমু
ক।
বন্ধু, কি আর কমু, ওই তো তো পেরা লাগে। দুই বন্ধু রাস্তা দিয়ে হাঁটিয়ে আইলাম, দুই বন্ধুরে বিশ টাকা পড়ে আসলো, দুই বন্ধুরে ময়লা ছাইলাম, এই জন্য তোরে ফোন দিছিলাম, তুই বিশ টাকা উঠে দে তোর পকেটে। বন্ধু এখন টাকাটা তুইলা দে।
এই শালা শিয়ার দল, আমি রাস্তা দিয়ে দৌড়াই দৌড়াই আইলাম, মনে করছি কি না কি হয়ে গেছে। শালা তোর টাকা না না শালা গাধার দল। এই ধর আলসিয়ার দল, কি না কি হয়ে গেছে।
না বন্ধু, আমি এই টাকা পকেটে রাখতাম না, এই টাকার ওজন, আমি যে এই টাকা যদি পকেটে থুই ওজন আমি লাস্তে পারতাম না। বন্ধু হরে দে টাকা।
এ ধর
না বন্ধু, এই টাকা আমি প্যাকেটে ঢুকালে আমার অনেক পেরা হবে, তুই ধর।
আচ্ছা বন্ধু, এই টাকা আমার পকেটে রাখতাম না, পেরা ওর পকেটে রাখতে না, খুব পেরা লাগে। তুই একটা কাজ কর, আমার জন্য কোনো কিনতে আন।
আলসিয়ার দলেরা আমারও কাজ আছে ভাই, দেখি দেখি।
আরে বন্ধু, হয়তো চলে গেল আর আমরা তো বসছি, তুলে দিবি কেনটা? উঠতে তো অনেক পেরা।
দিয়ে তো একটা কাজ করি, তুই আমাকে তুইলে দে, আমি তোরে তুইলে দে।
হ্যাঁ
না বন্ধু উঠোই, এখন আমি বই,
ওইসব
খুব প্যারা হয়ে যায়।
হ্যাঁ খুব পেরা।
বন্ধু
থিরে।
না আমি শিখতাম না, আমার খুব প্যারা হয়ে যেত।
আমিও শিখতাম না,
পারতাম না, মেলা কষ্টের কাম।
আরে হারাম দাদা কোম্পানি কি কাজ করছে।
হ্যাঁ বন্ধু, প্যাকেট মাটিরও দিশা পাইনি।
টাকা দিতাম ডাইরেক্ট যদি দিত।
এই বন্ধু কিরে এখানে কিটা করস? এই তুই ক।
কি করবো আর? বন্ধু তুই কহ, আমার মুখ দিয়ে কথা পাই না।
আমার মুখ দিয়েও কথা বাইর না হয়।
এ তোরা কিটা লাগাইছিস যে এখন কত তাড়াতাড়ি?
ওই তো খুব প্যারা লাগে, এটা না ছিঁড়া যেত।
হট, তোরা হাগজ যাস তখন কি তোরা প্যান্ট কেউ খোলা যায় নাকি? না ওইভাবে রাখোস?
হ্যাঁ কত জনকে লাগিলাম প্যান খোলার জন্য।
যা দিতেছি ধর।
বন্ধু ছিঁড়া দিলি খোয়াই দিবে কেটা?
কেন তোদের হাত নাই?
বন্ধু বিশটা টাকা দিতাম মুখে তুলে দে।
দে।
यहाँ छोड़कर गया था कि तेरी माँ।
ও আসবার সময় তোদের বাড়িতে দেখলাম আগুন লাগছে।
আমারে বললি কি বলে আমার বালতি আছে, বালতি বালতি পানি সেকবার।
বন্ধু এত কষ্ট করবে কেটা, গ্রাম পুরো ছাই হয়ে যাও।
গাছে আগুন লাগছে।
না।